আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। Islamic Media channel আপনার চব্বিশে মে সবাইকে স্বাগত। মেঘের পরিস্থিতি বেশি একটা ভালো না, চতুর্দিকে মেঘ লেগে আছে, যে কোনো মুহূর্তে ঝড় এবং বৃষ্টি হতে পারে। কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু ঝড় এবং বৃষ্টি হয়ে গেছে, বেশি একটা আঘাত আনেনি আল্লাহর ফজলে। অনেক প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু ঝড়টা একটু কম হয়েছে। এই বাগানের পরিস্থিতি আপনার অনেক প্রচুর পরিমাণ যদি ঝড় হয় তাহলে গাছের আম অনেকটাই ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। চতুর্দিকে বাগান, চতুর্দিকে বাগান, খালি মাঝখানে অল্প কিছু জমি পড়ে আছে। আমাদের এগুলো হচ্ছে বরেন্দ্র এলাকা, ডিপ শ্যালো, পানির কোনো ব্যবস্থা নাই। আষাঢ় মাসের পানিতে এগুলো ধান চাষ হয়। আর এমনি টাইমে কারো যদি পুকুর থাকে, পুকুর থেকে পানি সেচ করে গম বা সরিষা অনেক কিছু ফসল ফেলানো যায়। বাগানের এই পরিস্থিতি, কিন্তু মেঘ লেগে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, বাগানের ভিতর দিয়ে রাস্তা আজকে আপনাদেরকে দেখাবো। এটি এক দাগে পুরো ষাট থেকে পঁয়ষট্টি বিঘার বাগান। এই বাগানটি আল্লাহ ফজলে আমি পুরো একাই দেখাশোনার দায়িত্বে আছি। প্রত্যেকটা দিন নিউ নিউ ভিডিও আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহর ফজলে এই আমের পুরো মৌসুমটা আপনাদেরকে আমি ঘুরে দেখাবো ইনশাআল্লাহ, এবং অনেক জাতির আম আপনাদেরকে দেখাবো। এখানে ছিল এই জায়গাটার মধ্যে আম গাছ লাগানো হয়েছে। এই এটি হচ্ছে নিচু এলাকা, নিচু জায়গা। উঁচু জায়গাতে পানি একটু কম থাকে তো জমে কম, নিচু জায়গাতে পানি জমে আসে, চলে আসে গড়ে। এখানে এসে পানি জমা হয়ে গেছে। এখন পানি আবার ফুটতে লাগলো, ফুরফুরানি। মনে হয় এখানে ভারী বৃষ্টি বর্ষণ হতে পারে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার আপনাদের সামনে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো আমি, এই আমের ভিডিও, বাগানের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকুন।